নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে ভেরি হার্ড লেভেল MCQ, যা SSC Group-C এবং Group-D পরীক্ষায় সরাসরি কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার জিকে ও কালচারাল সেকশন অনেকটাই স্ট্রং হয়ে যাবে। এখানে যেগুলো টপিক তোমরা দেখতে পাবে, অর্থাৎ যে ধরনের প্রশ্ন সাজানো হয়েছে সেগুলো হচ্ছে বাউল, লোকসঙ্গীত ও লোকনৃত্য, দুর্গাপূজা, গাজন, টুসু উৎসব, রবীন্দ্রনাথ, নজরুল, বাংলার নবজাগরণ, GI tag, important facts, very hard level MCQ, exam oriented টাইপের প্রশ্ন আছে এখানে। যেমন ধরো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি পায় 1918, 1921 নাকি 1923 নাকি 1931 সালে? 5 সেকেন্ডে ভাবুন তো। এখানে সঠিক উত্তর হচ্ছে 1921। এইভাবে প্রতিটি প্রশ্ন, যে প্রশ্নগুলো এসএসসি এবং WBCS পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, সেই ধরনের প্রশ্নগুলো দিয়েই এখানে সেটটা সাজানো হয়েছে। তো শুরু করি। প্রথম প্রশ্ন, বাউল গানের জন্য বিখ্যাত জেলা নদিয়া, বীরভূম, হুগলি নাকি কুচবিহার? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বীরভূম। এরপর 2 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1901, 1918, 1921 নাকি 1930 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 1921 সালে। এরপর 3 নম্বর প্রশ্ন, ছৌ নৃত্য কোন অঞ্চলের? উত্তরবঙ্গ, সুন্দরবন, মালভূমি নাকি সমভূমি অঞ্চলের? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মালভূমি অঞ্চলের। এরপর 4 নম্বর প্রশ্ন, পুরুলিয়া ছৌয়ের বৈশিষ্ট্য মুখোশ ব্যবহার, কণ্ঠসঙ্গীত, শাস্ত্রীয় তাল নাকি আধুনিক নৃত্য? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মুখোশের ব্যবহার। 5 নম্বর প্রশ্ন, ঢাক কোন ধরনের বাদ্যযন্ত্র? তারবাদ্য, ঘনবাদ্য, ততবাদ্য নাকি অবনদ্ধ? এখানে সঠিক উত্তর হচ্ছে অবনদ্ধ। 6 নম্বর প্রশ্ন, টুসু উৎসব জনপ্রিয় উত্তরবঙ্গ, রাঢ় অঞ্চলে, কলকাতায় নাকি সুন্দরবনে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রাঢ় অঞ্চলে। এরপর 7 নম্বর প্রশ্ন, শান্তিপুর বিখ্যাত কুমোর শিল্প, তাঁত শিল্প, পাথর শিল্প নাকি কাঠ শিল্পের জন্য? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তাঁত শিল্পের জন্য। 8 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের রচনা গীতাঞ্জলি, আনন্দমঠ, বিদ্রোহী নাকি আগুনের পরশমণি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আনন্দমঠ। এরপর 9 নম্বর প্রশ্ন, নজরুল জয়ন্তী 11ই জ্যৈষ্ঠ, 25শে বৈশাখ, 14ই এপ্রিল নাকি 1 মে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 11ই জ্যৈষ্ঠ।
10 নম্বর প্রশ্ন, পটচিত্রে সাধারণত থাকে আধুনিক থিম, পৌরাণিক কাহিনী, শিল্প কারখানা নাকি খেলাধুলা? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, পৌরাণিক কাহিনী। 11 নম্বর প্রশ্ন, বাংলা লোকগীতির ধরন ঠুমরি, ভাওয়াইয়া, খেয়াল নাকি গজল? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ভাওয়াইয়া। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকনৃত্য নয় ছৌ, ঝুমুর, কথাকলি নাকি গম্ভীরা? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, কথাকলি। 13 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি পায় 1918, 1921, 1923 নাকি 1931 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1921 সালে। 14 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতন প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল আশ্রম বিদ্যালয় হিসাবে, কলেজ হিসাবে, বিশ্ববিদ্যালয় হিসাবে নাকি পাঠশালা হিসাবে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, আশ্রম বিদ্যালয় হিসাবে। এরপর 15 নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি প্রথম প্রকাশিত হয় কোন ভাষায়? বাংলা, ইংরেজি, সংস্কৃত নাকি ফরাসি ভাষায়? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বাংলা ভাষায়। 16 নম্বর প্রশ্ন, কোনটি পশ্চিমবঙ্গের এক মিষ্টান্ন? সন্দেশ, রসগোল্লা, মিহিদানা না চমচম? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, রসগোল্লা। 17 নম্বর প্রশ্ন, পৌষ মেলা শুরু হয় মূলত কৃষি উৎসব হিসেবে, ব্যবসায়িক মেলা হিসাবে, ব্রাহ্ম আন্দোলনের অংশ হিসেবে নাকি লোকনৃত্য উৎসব হিসাবে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ব্রাহ্ম আন্দোলনের অংশ হিসাবে। 18 নম্বর প্রশ্ন, ঝুমুর নৃত্য মূলত কার সঙ্গে যুক্ত? কৃষক, চা শ্রমিক, আদিবাসী সম্প্রদায় নাকি মৎস্যজীবী? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আদিবাসী সম্প্রদায়। 19 নম্বর প্রশ্ন, টুসু উৎসব পালিত হয় পৌষ মাসে, চৈত্র মাসে, ফাল্গুন মাসে নাকি বৈশাখ মাসে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, পৌষ মাসে। 20 নম্বর প্রশ্ন, কালী পূজা জনপ্রিয় হয় মূলত ব্রিটিশ আমলে, নবাবী আমলে, পাল যুগে নাকি সেন যুগে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ব্রিটিশ আমলে। 21 নম্বর প্রশ্ন, কলকাতার কোন অঞ্চলের সঙ্গে কালী পূজার বিশেষ ঐতিহ্য জড়িত? শ্যামবাজার, কুমোরটুলি, বাগবাজার নাকি জোড়াসাঁকো? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, বাগবাজার। 22 নম্বর প্রশ্ন, ভাটিয়ালি গানের মূল সুর বা মূল বিষয় প্রেম, ধর্ম, নৌজীবন নাকি যুদ্ধ? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, নৌজীবন। 23 নম্বর প্রশ্ন, বিষ্ণুপুর ঘরানা বিখ্যাত নৃত্যের জন্য, চিত্রকলার জন্য, ধ্রুপদ সঙ্গীতের জন্য নাকি নাটকের জন্য? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ধ্রুপদ সঙ্গীতের জন্য। 24 নম্বর প্রশ্ন, বিষ্ণুপুর মন্দিরগুলি নির্মিত মার্বেল দিয়ে, গ্রানাইট দিয়ে, টেরাকোটায় নাকি বালিপাথরে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, টেরাকোটায়।
এরপরের প্রশ্ন, বাংলা সনের প্রবর্তক আকবর, হুমায়ুন, শেরশাহ নাকি আলাউদ্দিন? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, আকবর। 26 নম্বর প্রশ্ন, দুর্গাপূজার বারোয়ারি রূপ শুরু হয় কলকাতায়, হুগলিতে, নদিয়ায় নাকি বর্ধমানে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, কলকাতায়। 27 নম্বর প্রশ্ন, বারোয়ারি দুর্গাপূজা প্রথম হয় গুপ্ত যুগে, ব্রিটিশ যুগে, সেন যুগে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ব্রিটিশ যুগে। 28 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত নৃত্যনাট্যের ধারার প্রভাব পাশ্চাত্য, মণিপুরী, কথাকলি নাকি ভারতনাট্যমে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, মণিপুরী। 29 নম্বর প্রশ্ন, নজরুল ইসলামের সমাধি অবস্থিত শান্তিনিকেতনে, চুরুলিয়ায়, কলকাতায় নাকি ঢাকায়? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, কলকাতায়। পরের প্রশ্ন, চড়ক গাজনের সময় দেখা যায় নৃত্য, ব্রত, কসরত নাকি নাটক? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, কসরত। এরপর অন্যান্য বিষয়ের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কী ধরনের প্রশ্ন চান, এর থেকে আরও হার্ড লেভেলের নাকি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, বাই।